নবীকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, নবী আপনার প্রতি এবং আপনার পূর্বে যত নবী তাদের প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছিল, ইন আশরাকতা, নবী আপনি যদি শিরিক করেন, নবী আপনি যদি শিরিক করেন, নবী আপনি যদি শিরিক করেন। কারে বলতেছে? আরে কারে বলতেছে? নবীকে বলতেছে, নবী আপনি যদি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, অবশ্যই অবশ্যই আপনার সমস্ত আমল নামা বরবাদ হয়ে যাবে। নবীর মতো এত আমল দুনিয়ার কেউ করতে পারবে না। সেই নবীকে আল্লাহ ধমক দিচ্ছে, আপনি শিরিক করলে সমস্ত আমল নামা বরবাদ। নবী তো শিরিক করার প্রশ্নই আসে না। আল্লাহ নবীকে ধমকটা দিয়ে প্রকারান্তরে ধমকটা আমাদেরকে দিচ্ছে যে হাবিব, আপনাকে আমি বলতেছি, আপনি শিরিক করলে আমল নামা বরবাদ, আপনার উম্মতকে জানায়া দেন তারা শিরিক করলে তাদের অবস্থাটা কি হবে। তাহলে শিরিক করলে আমল নামা বরবাদ। আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত আমল করার তৌফিক দান করেন। 8 নাম্বার কথা, শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তাকে আল্লাহ ক্ষমা করেন না। শিরিকের নিচে যত অপরাধ আছে যাকে ইচ্ছা আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। শিরিকের অপরাধ ক্ষমা করেন না, এর নিচে যত অপরাধ যাকে ইচ্ছা তাকে আল্লাহ ক্ষমা করে দেয়। 9 নম্বর কথা, আপনি যদি আকাশ পরিমাণ গুনাহ করেন, আপনি যদি পৃথিবীর বালু পরিমাণ গুনাহ করেন, আর এই গুনাহ পরিমাণ, এই পরিমাণ গুনাহ নিয়ে আল্লাহর কাছে আসছেন, আইসা বলতেছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করেন, আর আল্লাহ দেখছে আপনার গুনাহের মধ্যে আকাশ আর বালু পরিমাণ গুনাহ আছে কিন্তু শিরিক নাই, এই পরিমাণ গুনাহও আল্লাহ মাফ করে দিবেন শিরিক না থাকলে। দলিল তিরমিজির বর্ণনা 3540 নম্বর হাদিস। এই হাদিসটা হাদিসে কুদসি, মানে আল্লাহর বক্তব্য নবী আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, এটাকে বলে হাদিসে কুদসি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ফিল হাদিসিল কুদসি, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়া লা উবালি। হে আদম সন্তান, তুমি আমাকে যতক্ষণ ডাকতে থাকো, ক্ষমার আশা নিয়ে যতবার আমি আল্লাহকে ডাক দাও, আমি ততবার তোমাকে ক্ষমা করে দেই। বলেন আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন। আল্লাহ ক্ষমার আশায় ক্ষমা চাইতেছি, আমাদেরকে ক্ষমা করে দেন। বিশ্বাস করেন, আমাদের অনেকগুলা পাপ এই মুহূর্তে আল্লাহ ক্ষমা করে দিচ্ছে।
ক্ষমার আশায় যতবার ক্ষমা চাইবেন ততবার মাফ করে। কেন জানেন? অন্য হাদিসের কুদসির মধ্যে আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা পাপ করছে, পাপ করার পর কাকে ডাকছে? তো ফেরেশতারা বলে আল্লাহ আপনাকে ডাকছে। ও আচ্ছা, আমার বান্দা তাহলে জানে ওর ক্ষমা করার মতো একজন রব আছে না? জি, তো ঠিক আছে, মাফ করে দিলাম। ওরে ক্ষমা করার মতো একজন রব আছে, সহিহ মুসলিমের বর্ণনা, আমি তাকে মাফ করে দিলাম। এরপর আল্লাহ বলেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। এই অনুবাদটা করার আগে একটু বুঝেন। এই যে আমার পাশে উনি বসেন, তো ওনারে আমি বললাম, এই আমি এটা করবো, আপনার কি? আমি আপনার পরোয়া করি না। এই বাংলাটা বুঝছেন নি সবাই? আমি এই জায়গায় বয়ান করবো, এতে আপনার কি? তো উনি আমারে বললেন, না আপনি বয়ান করবেন না। আমি বললাম, আপনার আমি পরোয়া করি না, আমি বয়ান করবই। তাহলে এই যে পরোয়া না করা, এই বাংলাটা বুঝছেন তো? আল্লাহ বলে, বান্দা তোমার গুনাহ যদি আকাশ পরিমাণ হয় আর তুমি যদি আমার কাছে ক্ষমার আশায় ক্ষমা চাও, আমি তোমার এই পরিমাণ গুনাহ ক্ষমা করতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করবো, এতে কার কি? আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা করবো, এতে আমি কারো পরোয়া করি না। আমার বান্দাকে আমি মাফ করবো, এতে কার কি? এরপরে আল্লাহ বলেন, ইয়াবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়ায়া, পৃথিবীর রাশি রাশি বালু পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হও, সুম্মা লাকিতানি লা তুশরিকু বিল্লাহি শাইআ, আর যদি আমি আল্লাহ তাকায় দেখি তোমার পাপের মধ্যে শিরিক নাই, বালু পরিমাণ পাপ আছে কিন্তু শিরিক নাই, পুরা দুনিয়া পরিমাণ পাপে ভরে ফেলছো তুমি, কিন্তু শিরিক করো নাই, লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরাতান, আমি দুনিয়ার বালু পরিমাণ ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা করে দিলাম। পাপ করছো বালু পরিমাণ, ক্ষমা বালু পরিমাণ। পাপ করছো দুনিয়ার পাহাড় পরিমাণ, দুনিয়া পরিমাণ, আমি দুনিয়া পরিমাণ ক্ষমা নিয়ে তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত আমল করার তৌফিক দান করেন। 10 নম্বর কথা, আজকে কি বার? গতকালকে কি বার ছিল? মঙ্গলবারের আগের দিন কি বার? এই দুইটা বারের নাম দুইবার বলেন। বলেন সোমবার বৃহস্পতিবার। আবার বলেন সোমবার বৃহস্পতিবার। এইবার আমি যেটা বলবো আমার সাথে একটু বলেন। বলেন, এখন থেকে আমরা প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার এই চিন্তা করব, সোমবারে এবং বৃহস্পতিবারে আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, আমি টেনশন করব আমার আমল নামায় কোনো শিরিক যেন না থাকে। কেননা শিরিক না থাকলে আশা করা যায় আমার রব আমাকে ক্ষমা করে দিবে। কিবার কিবার?
হ্যাঁ, এবার হাদিস শুনেন। সহিহ মুসলিম 6440 নম্বর হাদিস। এটা হলো আপনাদের পকেটের মোবাইলের হাদিসের সিরিয়াল অনুযায়ী। পকেটেরটা এই জন্য বললাম, চিপা চুপাই গিয়ে আবার অনেকের দেহে মিলিনি, এই জন্য বললাম আর কি। এটা না বললেও সমস্যা ছিল না। আর আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 2565 নম্বর হাদিস, এটা সারা ওয়ার্ল্ডে ফলো করা হয়। আপনাদেরটা কিন্তু ওয়ার্ল্ডে ফলো করা হয় না, এরপরে বলে দিলাম, দোয়া করেন যেহেতু বলে দিচ্ছি। তো 6440 হলো আপনাদের পকেটের ওস্তাদ অনুযায়ী, আর ওয়ার্ল্ড আন্তর্জাতিকভাবে এটা হলো 2565 নম্বর হাদিস, যেটা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তু'রাদুল আ'মালু ইলাল্লাহ ফি কুল্লি ইয়াউমি খামিসিন ওয়া ইসনাইন। নবী বলেন, প্রতি সোমবার আর বৃহস্পতিবার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আমলনামার মধ্যে আমার রব তাকায় দেখে শিরিক নাই আর বিদ্বেষ পোষণ নাই, দুইটা অপরাধ নাই। যদি দেখে বান্দার শিরিক নাই আর বান্দা তার ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে না, কয় অপরাধ? দুইটা। শিরিক রাখে না, শিরিক করে না, আর হলো ভাইয়ের সাথে বিদ্বেষ নাই। আমল নামার মধ্যে শিরিক নাই আর হলো বিদ্বেষ নাই। তো আমল নামায় যদি শিরিক না থাকে আর যদি বিদ্বেষ না থাকে, এরকম যদি হয় যে আমার আমল নামাটা এমন, এখানে শিরিক নাই বিদ্বেষ নাই, তো আল্লাহ তাআলা যদি দেখে তার আমল নামায় শিরিকের গুনাহ নাই আর ভাইয়ের সাথে বিদ্বেষ নাই, আল্লাহ তাকে মাফ করে দেয়। তাহলে সোমবার বৃহস্পতিবার টেনশন করা, আর ভাইয়ের সাথে যাদের বিদ্বেষ আছে, আজকে এই মাহফিলের পরেই আজকে মিলে যাবেন। যদি বাড়ির কাছে থাকে মিলে যান, যদি ভাই দূরে থাকে ফোন করে বলেন আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন, না হয় কিন্তু আপনাকে আল্লাহ মাফ করবে না। ভাইয়ের সাথে বিদ্বেষ রাখলে আল্লাহ কিন্তু আপনাকে মাফ করবে না। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে। কয় নাম্বার গেল? 10। শিরিকের ব্যাপারে 11 নাম্বার কথা বলেন, শিরিক করা অবস্থায় মারা গেলে নবীজির সুপারিশ থেকে বঞ্চিত হবে। আহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ থেকে বঞ্চিত হবে। তিরমিজির বর্ণনা 2441 নম্বর হাদিস, 2441 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতানি আতিম মির রাব্বি। নবীজি বলেন, আমার কাছে আমার রবের পক্ষ থেকে একজন ফেরেশতা আসছে। আসার পর খাইয়ারানি বাইনা আইয়ুদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ, আমাকে দুইটা বিষয়ের স্বাধীনতা দেওয়া হয়েছে। বলেন কয়টা? দুইটা বিষয়ের যে কোনো একটা গ্রহণ করার স্বাধীনতা দেওয়া হয়েছে। একটু সুন্দরভাবে বলতে হবে এভাবে। নবীজি বলেন, আমার কাছে আমার রবের পক্ষ থেকে একজন ফেরেশতা আসছে, আসার পর আমাকে দুইটা বিষয়ের যে কোনো একটা গ্রহণ করার স্বাধীনতা দেওয়া হয়েছে। এক নাম্বার, আমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, নবী আপনি চাইলে আপনার অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবেন। সুবহানাল্লাহ, সবাই সুবহানাল্লাহ পড়েন। অর্ধেক উম্মত জান্নাতে, এই হলো একটা। দুই, ওয়া বাইনা শাফাআ, চাইলে সুপারিশ করতে পারবেন, তবে দুইটা নিতে পারবেন না, দুইটার যে কোনো একটা নিতে হবে।
নবীর সামনে অপশন হলো দুইটা, গ্রহণ করতে হবে একটা, অপশন হলো দুইটা, কিন্তু দুইটার যে কোনো একটা গ্রহণ করা। হাবিব কোনটা নিবেন? অর্ধেক উম্মত জান্নাতে নিবেন নাকি সুপারিশ করবেন? কিন্তু নিতে হবে একটা আপনার। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীর কি বুদ্ধি আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইখতারতু শাফাআ, আমি সুপারিশ গ্রহণ করার স্বাধীনতা গ্রহণ করলাম। কারণ আমার অর্ধেক উম্মত জান্নাতে গেলে তো শেষ, আর কাউরে নিতে পারবো না, কিন্তু সুপারিশ তো আমি করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। অর্ধেক উম্মত নিয়ে গেল, তো মনে করেন তো হাবিব আপনার তো এই গ্রহণ দিছি তো নিয়ে গেছেন, শেষ, আর কাউরে নিতে পারবেন না। নবীজি চিন্তা করলেন, না, আমার অর্ধেক উম্মত চলে গেলে বাকিদের কি হবে? এই জন্য নবীজি বললেন, না, আমি সুপারিশ গ্রহণ করার ইচ্ছাটা নিলাম, আল্লাহ আমি সুপারিশ করতে থাকবো। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত আমার সুপারিশের অধিকার থাকবে আমি করতেই থাকবো, আর আমার উম্মতকে আমি জান্নাতে নিতেই থাকবো। তবে বলেন সবাই, তবে শিরিককারীর জন্য সুপারিশ করবে না নবীজি বলেন, ওয়াহিয়া লিমান মাতালা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার সুপারিশ প্রত্যেক ওই উম্মতের জন্য হবে যে উম্মত শিরিক করে না। আমার এই সুপারিশ প্রত্যেক ওই উম্মতের জন্য হবে যে উম্মত শিরিক করে না। তাহলে শিরিক যদি না করি আমার আপনার জন্য রসুলের সুপারিশ হবে, আর শিরিক করলে কিন্তু সুপারিশটা আর হবে না। এই জন্য প্রিয় ভাইয়ারা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশও যদি অন্তত পাইতে চাই, শিরিক করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। বিসমিল্লাহ। এই গেল আজকের আলোচনার দ্বিতীয় অংশ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। শিরিকের ব্যাপারে 11টা কথা জানলাম।